আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আজকে যাবো নরসিংদী থেকে সরাসরি ট্রেন যোগে কক্সবাজার। তো কীভাবে যাইতে হয় এবং কত টাকা খরচ পড়ে সব সম্পূর্ণ ভিডিও থেকে তুলে ধরবো। তো চলুন। তো কক্সবাজার যাওয়ার জন্য নরসিংদী থেকে সরাসরি কোনো ট্রেনে আমরা কমলাপুর থেকে ট্রেনের টিকিট কাটা হয়েছে এবং কমলাপুর থেকেই ট্রেনে উঠবো। তো সেই কারণে আমরা সবাই আমাদের নরসিংদী রেল স্টেশনে আমাদের লাগেজ টাগেজ নিয়ে অপেক্ষা করতেছি, কারণ হচ্ছে আমরা ট্রেনে করে কমলাপুর যাবো এবং দেন সেখান থেকে কক্সবাজারের ট্রেনে উঠবো। তো প্ল্যানিংয়ের মধ্যে এই পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু সমস্যা বাদে যখন আমি নিজে আসতে লেট করি, প্রায় দুইটা ট্রেনই লোকাল ট্রেন মিস করি, যার কারণে আমরা ট্রেনে করে কক্সবাজারের জন্য কমলাপুরে আসতে পারি নাই। তো কমলাপুর না আসতে পারার জন্য আমরা এখন রিজার্ভ মাইক্রোবাস নিছি, মানে হচ্ছে আপনার রিজার্ভ একটা হাইএক্স নিছি চার হাজার টাকা দিয়ে নরসিংদী থেকে ওরা কমলাপুর নিয়ে এসে আমাকে নামাই দিবে। তো আমার নিজের লেট হওয়ার কারণে প্রায় এখানে আমাদের চার হাজার টাকা গচ্ছা গেছে, না হলে আরও কম খরচে আমরা হয়তো বা একটা ট্যুর শেষ করতে পারতাম এবং ট্যুরে কত টাকা খরচ হবে সেটাও আজকে তুলে ধরবো। আমার আসতে অনেকটা লেট হয়ে গেছে। লেট হয়ে যাওয়ার কারণে আমরা প্রায় আড়াই ঘন্টা আমাদের হাতে সময় ছিল। তো আড়াই ঘন্টার ভিতর আরেকটা ট্রেন আসবে সাড়ে আটটা কি নয়টা নাগাদ। তো নয়টায় ট্রেন আসলে আমরা অবশ্যই ধরতে পারবো না, যার কারণে আমরা হাইএক্সে চলে আসি। তো এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে আছে এবং কমলাপুর রেল স্টেশনের বিপরীত পাশে নামাই দিছে। তো গাড়ি বস্তা নিয়ে আসলে হাইটে যেতে অনেকটাই সমস্যা হইতেছিল। দেখতে বা শুনতে অনেকটা আজব হলো, আজকে ফার্স্ট আমার ট্রেন জার্নি এবং আজকে আমি ফার্স্ট টাইম কমলাপুর রেল স্টেশনে আসছি। আমি এর আগে কখনোই ট্রেনে জার্নি করি নাই বা কমলাপুর আমার আসা হয় নাই, আজকে ফার্স্ট টাইম। তো কমলাপুর রেল স্টেশনটা অলওয়েজ আমি টিভিতেই দেখছি, এটা দেখ শুনতে কেমন লাগে, লজ্জার হলো সত্যি, ঘটনা সত্যি। কিন্তু কমলাপুর রেল স্টেশনটা বিশাল। আমি ভাবছিলাম হয়তো আমাদের নরসিংদী জেলা রেল স্টেশনের মতো এরকমই হবে, কিন্তু না, এরকম না, অনেক বিশাল একটা স্টেশন। এটার এক মাথা থেকে আরেক মাথায় যাইতে গিয়া অবস্থা ছেঁড়া বেড়া, তারপরে তো সাথে এমন বড় বড় গাট্টি বস্তা আছেই।
ট্রেন আমরা যাওয়ার আগে অনেক আগে থেকে এসে দাঁড়ানো ছিল, কিন্তু আমরাই লেট করছি। লেট করছি না মানে আমরা ট্রেনের ঠিক সময় মতো গেছি, কিন্তু ট্রেন এত বড় ট্রেন যা আমাদের আসলে হাইটা ট্রেনের এক পাশ থেকে নিজেদের যে কামরা, মানে যে বগিতে আমরা মূলত টিকিট পাইছি ওই বগি পর্যন্ত যাইতে অনেক ব্যাগ পাইতে হয়েছে। আর ভালো কথা, আমরা কত টাকা করে টিকিট কিনছি সেটাই তো আপনাদেরকে জানানো হয়নি। এই টিকিট হচ্ছে আপনার দালালের মাধ্যমে নেওয়া হয়েছে, যেহেতু টিকিট পাইতেছিলাম না, আমরা একসাথে বারোটা টিকিট নিয়েছি এবং প্রতিটা টিকিট সাতশো ষাট টাকা করে পড়ছে। যদিও সরকারিভাবে এটা সাড়ে পাঁচশো টাকা রেট আছে, এখন দুইশো টাকা এটা হচ্ছে আপনার দালালির চার্জ দিতে হয়, নাহলে আপনি টিকিট পাবেন না। কারণ বাংলাদেশ এমন একটা দেশ যেখানে দালালের ছাড়া আপনি কিছু করতে পারবেন না। যদি পাবলিক টয়লেটেও যান সেখানে আপনার দালালের মাধ্যমে টয়লেট করতে হবে হয়তো কিছুদিনের ভিতরে।
আর ট্রেনের ভিতরের পরিবেশ যদি বলি মোটামুটি ভালো ছিল, যেহেতু আমার ফার্স্ট টাইম, আমি আগে পরে ট্রেনে উঠি নাই, আমি ওইভাবে ট্রেনের রিভিউটা দিতে পারবো না। তবে এটার পরিবেশ ভালো ছিল, কিন্তু সিটগুলো খুবই অগোছালো ছিল আর খাবারের মান যা বলবো তা একদমই বাজে ছিল। মাত্র আপনার এক পিস ছোট্ট একটা মুরগি, একটা বড়া আর দুই পিস হচ্ছে চাক পাউরুটি দিয়ে ওরা একশো নব্বই টাকা হচ্ছে নিচে। এটা খুবই একটা জঘন্য কাজ করছে, ডাকাতি বলা যায়, দিনে দুপুরে ডাকাতি ট্রেনের মধ্যে এটা।
তবে একটা জিনিস ভালো ছিল, সেটা হচ্ছে যে নির্দিষ্ট সময় ট্রেন ছাড়ছে এবং হচ্ছে ঠিক নির্দিষ্ট সময়ে আমাদেরকে গন্তব্যস্থানে পৌঁছে দিছে। রাত্রে তিনটা চল্লিশে আমরা চিটাগং এসে ব্রেক করছি। একই মুহূর্তে আছে আমরা চিটাগং স্টেশন। চিটাগং স্টেশনে এসে ওরা হচ্ছে আপনার প্রায় দশ মিনিটের মতো লেট করে এবং দশ মিনিট পরেই আমরা চিটাগং স্টেশন থেকে আবার সুরমা নদী পার হয়ে চলে যাই কক্সবাজারের উদ্দেশ্যে। এবং কক্সবাজার টিকিটে লেখা ছিল সাতটা কি সাড়ে সাতটা নাগাদ আমাদেরকে পৌঁছে দিবে। সো ঠিক সাড়ে সাতটাই আমরা কক্সবাজার চলে আসি সকালবেলা। চিটাগং থেকে ট্রেন ছাড়ার প্রায় ধরেন তিন চার ঘন্টা লাগছে। এই চার ঘন্টা আসলে বাইরে তাকায় থেকে থেকে ক্লান্ত হয়ে যেতেছিলাম, কারণ সময় কাটতেছিল না। চার ঘন্টা সময় কিভাবে কাটাবো আমরা? চার ঘন্টা সময় পার হইতে মোটামুটি একটু সময় নিছে, কারণ ঢাকা থেকে চিটাগং খুবই সহজে চলে আসতে পারছি। আর রাতে ঘুমানোর জন্য যদি বলি যে চেয়ারগুলোতে আমরা যেহেতু চেয়ার কোচ নিছি, তো চেয়ারে বসছি, চেয়ারগুলো তেমন একটা আরামদায়ক ছিল না, মোটামুটি চলে, তবে এতটা আরামদায়ক ছিল না। এই মুহূর্তে সকাল আটটা, এখন আমরা আছি কক্সবাজার রেল স্টেশন থেকে নামার পর জার্নি আমার ফার্স্ট ট্রেন জার্নি হিসেবে খুবই ভালো ছিল। এবং কক্সবাজার নিয়ে এবং কত টাকা দিয়ে আমরা ফ্যামিলি ট্যুর দিতে পারছি, এক একজনের কত টাকা খরচ হয়েছে ফ্রেন্ড সার্কেল মিলে সব কিছু এই ভিডিও লাস্টে আরেকটা ভিডিও আসতেছে তুলে ধরবো। তো ভিডিওর সেকেন্ড পার্টটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এই মুহূর্তে আমরা চলে যাব হচ্ছে আমাদের হোটেল খোঁজার জন্য গন্তব্যস্থল। তো হোটেল খোঁজার পরে ভিডিওটা দেবো যে কত টাকা দিয়ে হোটেল নিলাম এবং কত টাকা খরচ হবে আপনার এক রাত থাকার জন্য অফ সিজনে।